আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। চলুন জেনে নেই আজকের নিউজ। সাপে কামড়ানো গরুর মাংস খেয়ে ৬০ জন হাসপাতালে। গরুর মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়লেন ৬০ জন। এদের মধ্যে ১৬ জন শিশু রয়েছে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ আফ্রিকার পূর্ব কেপের ওমপোজা গ্রামে। সংবাদ মাধ্যম সূত্রে খবর এসেছে, যে গরুটির মাংস স্থানীয় বাসিন্দারা খেয়েছেন সেটিকে সাপে কামড়েছে বলে মনে করা হচ্ছে। সেই মাংস খাবার পরেই সবাই অসুস্থ হয়ে পড়েন। ডায়রিয়া, বমি, মাথা যন্ত্রণা নিয়ে গত বৃহস্পতিবার ভর্তি হতে হয় এনথাথা রিজিওনাল হাসপাতালে। জানা গেছে, বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এদের মধ্যে অধিকাংশ শিশু এবং বয়স্করা রয়েছে। তাদেরকে নেলসন ম্যান্ডেলা একাডেমিক হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দক্ষিণ আফ্রিকার ইস্টার্ন কেপ ডিপার্টমেন্টের মুখপাত্র জানিয়েছেন, গোমাংস খেয়ে প্রায় মহামারীর আকার নিয়েছে। লিবোদে সেন্ট বার্নাবাস হাসপাতালকে বিকল্প হিসেবে রাখা হয়েছে। পাশাপাশি কর্তৃপক্ষের তরফে মৃত পশুর মাংস না খাওয়ার জন্য বারণ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের মতে, সেই গরুটিকে কোবরা জাতীয় সাপে কামড়ানোর ফলে ভয়াবহ আকার ধারণ করে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।